আপনার ভোটে আগামী শাসক নির্ধারিত হবে, দেশ পরিচালনার নীতি নির্ধারিত হবে। শুধু রাজনৈতিক দলের নেতা হিসাবে না, বরং একজন দায়ী হিসাবে এবং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন নগণ্য উত্তরসূরি হিসাবে আপনাকে আহ্বান করছি, ভোট প্রদানের ক্ষেত্রে আল্লাহর ভয় ও পরকালকে স্মরণে রাখুন এবং দেশ প্রেমকে প্রাধান্য দিন। কোনো দলের প্রতি আনুগত্য, কোনো লোভ বা ভীতি যেন আপনাকে ভুল জায়গায় ভোট দিতে প্ররোচিত না করে। কোনো অপরাধ না করেও কেবল ভুল নেতা ও নীতিকে ভোট দিয়ে নিজের আমল নামায় চুরি, দুর্নীতি সহ নানা অপরাধের পাপ যুক্ত করিয়েন না। আমি ও আমার দল দুনিয়ার সকল যুক্তি, বুদ্ধি, লোভ ও কৌশলকে উপেক্ষা করে আল্লাহর বান্দা বান্দিদের সামনে শরিয়া ইসলামকে উপস্থাপন করেছি, ইসলামের পক্ষে একটি বাক্স হাজির করেছি। এখন সিদ্ধান্ত আপনার, পরকালীন জবাবদিহিতাও আপনার। প্রিয় নেতাকর্মী ও দেশবাসী, শেষ রাতে উঠে আল্লাহর কাছে রোনাজারি করে ফজরের নামাজ জামাতে আদায় করে ভোট কেন্দ্রে যাবেন। অন্যান্য ধর্ম অবলম্বীরাও সকাল সকাল ভোট কেন্দ্রে উপস্থিত হবেন। ভোট কেন্দ্রে একা যাবেন না, বরং আশেপাশের সবাইকে নিয়ে একসাথে ভোট কেন্দ্রে যাবেন, একসাথে থাকবেন। মা বোন, স্ত্রী, কন্যাদের ভোট প্রদানের ব্যবস্থা করবেন। আপনার পরিচিত ও এলাকার সবাই যাতে ভোট কেন্দ্রে যায় সেজন্য ব্যবস্থা করবেন। ভোট কেন্দ্রে গিয়ে শান্তভাবে সঠিক পদ্ধতিতে ভোট প্রদান করবেন। কেউ যেন মানুষের ভোটাধিকার হরণ করতে না পারে সে বিষয়ে সজাগ ও সতর্ক থাকবেন। কারো কোনো উস্কানিতে পা দিবেন না। শান্ত ও দৃঢ়স্থির থাকবেন এবং সর্ব অবস্থায় জবানে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির চালু রাখবেন। প্রশাসনের ভাইরা আমার, আপনাদের উপরে ন্যস্ত অনেক দায়িত্ব ও মৌলিক কর্তব্য। কোনো দল বা ব্যক্তির প্রতি দায়বদ্ধতা নয়, বরং দেশ ও জাতির প্রতি দায়বদ্ধতা থেকে অর্পিত দায়িত্ব পালন করুন। কেউ আপনাদের উপরে জোর জবরদস্তি করলে তা প্রকাশ্যে আনুন, কিন্তু আল্লাহর ওয়াস্তে দেশ জাতির সাথে বেইনসাফ করবেন না। প্রজাতন্ত্রের দায়িত্ব আমানতের সাথে পালন করুন। সাংবাদিক ভাইরা আমার, আপনারা জুলাই গণ অভ্যুত্থান 2024 থেকে আজ পর্যন্ত অনেক পরিশ্রম করেছেন।
সত্যকে তুলে ধরেছেন। আপনাদের প্রতি আমাদের সম্মান ও শ্রদ্ধা। আগামীকাল আপনাদের ভূমিকা অতি গুরুত্বপূর্ণ। কেউ আইন অমান্য তথা অপরাধ করলে তা তুলে ধরতে দ্বিধা করবেন না। সৎ সাহস নিয়ে এগিয়ে চলুন। আমরা সর্বদা ইসলাম, দেশ ও মানবতার কল্যাণে আপনাদের পাশে ছিলাম, আছি ও থাকবো ইনশাআল্লাহ।